স্বাগতম, আপনি দেখছেন RAFIQ REPORT। আপনার জন্য নিয়ে এসেছি গাজীপুর টঙ্গীতে ঘটে যাওয়া এক নৃশংস হত্যাকাণ্ডের বিস্তারিত রিপোর্ট। গত শুক্রবার সকালে টঙ্গী পূর্ব থানার মাছিমপুর এলাকায় স্থানীয়রা দুটি ট্রাভেল ব্যাগ পড়ে থাকতে দেখে। কৌতূহলবশত ব্যাগের চেইন খুলে তারা দেখতে পান পলিথিনে মোড়ানো অবস্থায় ৮ টুকরা লাশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ লাশ উদ্ধার করে। নিহত ব্যক্তির নাম অলি মিয়া, বয়স ৩৫ বছর। তিনি গাজীপুরের টঙ্গীতে বসবাস করতেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র‍্যাব ১ তদন্ত শুরু করে এবং আজ রোববার রাজধানীর উত্তরায় র‍্যাব ১-এর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনজনকে গ্রেফতার করার খবর নিশ্চিত করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মূল হোতা আপেল মাহমুদ, তার স্ত্রী শাওন বেগম এবং সহযোগী সাজ্জাদ হোসেন। তদন্তে জানা গেছে, এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনে রয়েছে পারিবারিক বিরোধ। নিহত অলি মিয়ার স্ত্রীর চরিত্র নিয়ে কটূক্তি ও মারধরের ঘটনা থেকে শুরু হয়ে শত্রুতা গড়ে ওঠে। পরবর্তীতে বাসায় এনে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করা হয়। এরপর লাশ ৮ টুকরো করে ট্রাভেল ব্যাগে ভরে সড়কের পাশে ফেলে দেওয়া হয়। র‍্যাব জানায়, গ্রেফতারকালে তাদের কাছ থেকে ৩টি মোবাইল ফোন, ৩টি সিম কার্ড এবং নগদ ১৫০ টাকা জব্দ করা হয়েছে। নিহতের স্ত্রী শাহানা আক্তার টঙ্গী পূর্ব থানায় হত্যা মামলা দায়ের করেছেন। র‍্যাবের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান সংবাদ সম্মেলনে বলেন, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটিত হয়েছে এবং তদন্ত চলমান রয়েছে। শীঘ্রই আসামিদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে। এভাবেই আমরা আপনাদের জানালাম টঙ্গীর এই ভয়াবহ ঘটনা। আপনি যদি আমাদের এই খবরগুলো নিয়মিত পেতে চান, তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় উৎসাহ। ধন্যবাদ। থাকুন আমাদের সঙ্গে, থাকুন নিরাপদ।